ওভাল অফিসের নরম আলো, ভেতরে স্যুট পরা মুখোমুখি দুই নেতা। একদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump, অন্যদিকে ইসরায়েলের কট্টরপন্থী প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. বেশ লম্বা তালিকা নিয়ে তড়িঘড়ি করেই এই সফরে গিয়েছিলেন বর্বর ইসরায়েলের এই প্রধানমন্ত্রী। তবে সে আশায় যেন গুড়েবালি, কারণ ট্রাম্পের কণ্ঠে মেশানো ছিল শীতলতা, তাই Netanyahu র চোখে মুখেও ধরা পড়েছিল হতাশার ছায়া।
We intend to do it very quickly. We think it's the right thing to do, and we intend to also.
এদিকে হুট করেই যুক্তরাষ্ট্র সফরে ছুটে গিয়েছিলেন Netanyahu. হাতে ছিল এক গাদা চাওয়া পাওয়ার হিসেব, আর এর সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ইরানের পরমাণু কর্মসূচি। কারণ তেল আবিবের কাছে এটা নিছক উদ্বেগ নয়, বরং অস্তিত্বের প্রশ্ন। তার দাবি, ইরানকে থামাতে চাইলে সামরিক চাপই সবচেয়ে কার্যকর উপায়। গত বছর ইসরায়েল সরাসরি ইরানে হামলা চালালেও দেশটি ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনাগুলো ছিল ধরাছোঁয়ার বাইরে, কারণ সেখানে ঢুকতে হলে দরকার মার্কিন সামরিক সহায়তা। ঠিক এই অনুরোধ নিয়েই ট্রাম্পের দরজায় কড়া নাড়েন Netanyahu.